ওরে বাবা, Noora Jannat স্পাইডারম্যানের কাছে বেদানা চাচ্ছে, আমরা বেদানা খাবো, বেদানা দাও।
কে খাবে বেদানা?
হ্যাঁ
কে খাবে?
ওই দেখো।
কোনটা খাবে?
না বলো বড়টা, বড়টা খাবো, বড়টা।
এইটা।
বলো না না না, ওটা ছোট। বলো
এইটা।
বলো না ওটাও না।
তাহলে এইটা।
বলো না এটাও না।
এইটা।
বলো হ্যাঁ ওটা ওটা। বলো এই দেখে Noora Jannat কত খুশি।
এটা কে খাবে?
কোনটা খাবে? হ্যাঁ
আমি।
তুমি খাবে?
আমি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সবাই খাবে? আচ্ছা তাহলে আমাদেরকে পেরে দাও। ওই দেখো ম্যাজিক করে স্পাইডারম্যান বেদানা পেরে ফেললো। এই পেরে ফেলেছে, ওরে। এই কে নিবে, কে নিবে, কে নিবে? না না না, কান্না করো না, দুজনে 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 দুজনে। দেখি তো, ওই দেখো স্পাইডারম্যান এখনো ঝুলে রয়েছে। ওই দেখছো, ওই দেখো, এই যে এই যে শুরু হয়ে গেছে, এই যে এই যে। হ্যাঁ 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 হ্যাঁ, দুজনের দুজনের দুজনের, ব্যথা পাবে, ব্যথা পাবে। হাই রে, এই যে দুজনে খাবে। Noor Jannat, Noor তুমি জিতে গেছো, তুমি তো বড় তাই তো তুমি জিতে যাবে, আর Jannat তো ছোট। Jannat মা, এই যে আমি তোমাকে বলতেছি না যে গাছ থেকে আরেকটা পারবো, এগুলো পারতাছি না, কারণ আছে, কারণ এগুলো তো এখনো বাড়তি হয় নাই মা, এখানে পারলে দেখা যেত ওরা খেতে পারবে না, এই কারণে এগুলো পারতাছি না, তাই বলতাছি যে একটাই ভাগ করে দুজনকে দিই। চলো তোমাকে আমি দিব। এই যে স্পাইডারম্যান, এই যে স্পাইডারম্যান Noor আর Jannat কে বেদনা কেটে দিচ্ছে।
দাঁড়াও,
দেখে Noor বলতে হ্যাপি টু you birthday,
দাঁড়াও দেখি, এটা ছাড়ো, চাকু ছাড়ো দেখি।
বেদনার জন্মদিন করতেছ।
দাঁড়াও দাঁড়াও, সরো।
আমাদের এই বছর আমাদের গাছের আজকে প্রথম বেদনা কাটা হচ্ছে।
ওয়াও ওয়াও, সেই সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, কিন্তু আরো পাকলে আরো লাল হবে, এখন সেরকম হয় নাই।
ধরো ধরো, খোলো খোলো খোলো, তুমি এই পাশটা খোলো আর Jannat এই পাশটা নাও, দুজন দুই পাশটা। হ্যাঁ ইয়া ইয়েস, হ্যাঁ
দেখছো স্পাইডারম্যান,
খাই।
নাও মা, খেয়ে দেখো তো কেমন লাগে। বাবাটা নাও একটা
স্পাইডারম্যান কেউ দাও, বলো স্পাইডারম্যান বেদনা খাবে,
দেখি বাবা, তোমার এখানে একটু নষ্ট আছে।
খাইয়ে দাও।
ওরে বাবা, দেখছো স্পাইডারম্যান ঠিকই খেয়ে ফেলেছে।
হুম, টেস্টি টেস্টি।
এবার এবার noor খাইয়ে দাও।
হুম, সেই স্বাদ।
এ কি মজা, কি মজা। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো noor jannat, বলো jannat, এই jannat, হ্যাঁ বিসমিল্লাহ বলো।
কেটে দে। ও
এটা এটা ভালো না।
বিসমিল্লাহ।
noor বলো, noor বলো বিসমিল্লাহ।
ভালো না। বিসমিল্লাহ।
হ্যাঁ,
বিসমিল্লাহ। ওইটা
আমাকে কেউ দিবে না, আমাকে কেউ একটু দেয় না, সবাই শুধু স্পাইডারম্যানকে দেয়, আমাকে তো কেউ একটু দেয় না খাইতে।
যাও মায়ের খাওয়াই দিয়েছো, যাও যাও মায়ের খাওয়াই দিয়েছো।
আমাকে দিতেছ? এই দেখেন আমার jannat মা আমার জন্য বিসমিল্লাহ।
এই যে নাও বাবা নাও, এগুলো ফেলে দিতে হবে।
তুমি একটু দিবা না বাবা, একটু দিবা না? ঠিক আছে,
দাঁড়া দিতেছি।
ওইটা না, ওইটা ভালো না, এই যেটা দাও, এগুলো দাও, এগুলো দাও, এগুলো দিয়ে এসো।
তোমরা খাচ্ছ দেখে আমারও খাইতে ইচ্ছা হইতাছে। আমরা সবাই খাবো, দাদা দাদি খাবে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। এই তো,
না
কাছে না দেখো, এটা কিন্তু সেই ভালো হয়েছে।
এই দেখেন অনেক বড় বড় দানা হয়।
না দেব না।
এটা আরো কিছুদিন থাকবে, তাহলে দানাগুলো আরো লাল হয়ে যাবে। দেখেন আমাকে noor আর jannat এসে সেকাল খাবার দিতেছে, এই বলে দিবে না।
আইটা
আর এখন দেখেন আমি খেয়ে শেষ করতে পারতাছি না।
মার কাছে, মার কাছে।
এই রে, আমি আর খেতে পারবো না।
আচ্ছা মা,
আচ্ছা মা, সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
jannat সালাম দাও, jannat হাত দিয়ে ভালো করে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই noor তুমি দাও দেখি। এই যে বাবা, সবাইকে সালাম দাও, সুন্দর করে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।